বিসমিল্লাহির রহমানির রহিম। এমএস ডিজিটাল স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, যদিও বিভিন্ন সমস্যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। তো আজকে আমি ওভারঅল স্কেল রিলেটেড একটি ভিডিও নিয়ে কথা বলবো। যারা আমার চ্যানেলটি এই মুহূর্তে দেখতেছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আজকে আমি স্কেল রিলেটেড কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টগুলো আমাদের যে ব্যবসায়ী ভাইয়েরা আছে সবার প্রয়োজন। আমরা স্কেল জগতে দীর্ঘদিন থেকে সুনামের সহিত সারা বাংলাদেশে সেলস অ্যান্ড সার্ভিস করে যাচ্ছি। আমা আমাদের যে ইঞ্জিনিয়ার টিম আছে, আমাদের ইঞ্জিনিয়ার টিম দ্বারা আমরা সারা বাংলাদেশে সেলস অ্যান্ড সার্ভিস সাপোর্ট দিয়ে থাকি। তো যাদের truck scale, rod weight scale, animal scale, van weight scale, যে কোনো স্কেল লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। এবং যাদের স্কেলের সার্ভিস লাগবে, যে কোনো স্কেলের সার্ভিস লাগবে, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমরা সারা বাংলাদেশে ব্রিজ স্কেল, এনিমেল স্কেল, সব রকম স্কেল কাস্টমাইজভাবে তৈরি করে থাকি এবং কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি এবং কাস্টমারের কাস্টমার পয়েন্ট পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকি কাস্টমারের চাহিদা অনুযায়ী। আমরা ডিজিটাল স্কেলের সব রকম পার্টস আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি, যেমন load cell, indicator, junction box, load scale manage system software আমরা প্রোভাইড করে থাকি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের সাথে আন্তরিকতার সহিত কথা বলবো। এবং যাদের ব্রিজ স্কেল সম্বন্ধে জানতে চাচ্ছেন, বসাবেন, হিসাব নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন, সর্বোচ্চ সহযোগিতা করব। ইদানিং অনেকে চিন্তাভাবনা করতেছে যে হচ্ছে আমি শুধু ইঞ্জিনিয়ারিং সাপোর্ট নিব, আমরা ফাউন্ডেশন করে দিব, স্কেল তৈরি করে দিব। কোনো কাস্টমার যদি মনে করে আমি সব কিছুই আমি নিজেই কিনবো, শুধু ইঞ্জিনিয়ার থেকে আমরা সাপোর্টটা নিব, হ্যাঁ আমরা তাও দিয়ে থাকি। আমাদের প্রাপ্য আপনারা আমাদেরকে বুঝিয়ে দেবেন, আপনার প্রাপ্য আপনি বুঝে নেবেন, বাস সুন্দর করে আমরা কাজ করব। দেখেন একটা এখানে ভিডিও দেখা যাচ্ছে, এটা হলো ট্রাক স্কেলের ভিডিও। প্রথমে আমরা গ্রাউন্ড লেভেল ঢালাই করেছি, তারপরে সুন্দর করে কলাম তুলেছি, কলামের উপরে ওয়াটার লেভেল করে ফাউন্ডেশন প্লেট বসাইতেছি।
তারপর আমরা ফাউন্ডেশন প্লেট বসানো হয়ে গেলে আমরা ওই জায়গাটা ঢালাই করে দিব। ঢালাই করলে তারপরে আমরা ধীরে ধীরে প্ল্যাটফর্ম সেটিং করব। এই তো আমরা প্ল্যাটফর্ম সেটিংয়ে চলে গেছি অলরেডি। প্ল্যাটফর্ম সেটিং, এখানে দেখেন প্ল্যাটফর্মের মধ্যে অনেকগুলো ভাগ আছে। অনেকে কি করে, জাহাজের বিম কেটে নিয়ে যায়, নিজেরাই ইয়ে তৈরি করে, আপনার বিম তৈরি করে, সেই বিম দিয়ে স্কেল তৈরি করে। আর এই বানানো বিম দিয়ে স্কেল তৈরি করলে কোনো একটা সময় আপনার ফ্র্যাকচার ধরার সম্ভাবনা থাকে, আর ফ্র্যাকচার ধরলে ওজন ঠিক আসবে না। বিমের মধ্যে অনেকগুলো কোয়ালিটি, যেমন জিআই বিম আছে, শিপ বিম আছে, চায়না বিম আছে। তো কাস্টমার যেটা মনে করবে যে কোনো একটি বিম দিয়ে সে স্কেল তৈরি করতে পারবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আর স্কেল তৈরি করার জন্য অনেক রকম সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, আমরা সব রকম সহযোগিতা দিয়ে থাকি। আমাদের কাছে জেমিক লোড সেল পাবেন, রুদ্র লোড সেল পাবেন, আপনার কেলি লোড সেল পাবেন, স্প্যানিশ লোড সেল পাবেন। ইন্ডিকেটরের ভিতরে সব রকম indicator, D ten indicator, D S one, D S three, D S eight, digital indicator, analog indicator, সব রকম ইন্ডিকেটর আমরা প্রোভাইড করে থাকি। আমরা চব্বিশ ঘন্টায় কাস্টমারদেরকে অনলাইন সাপোর্ট সার্ভিস দিয়ে থাকি। যে যেখান থেকেই ফোন করুক না কেন, আমাদের ইঞ্জিনিয়ার টিম অল টাইম সজাগ আছে এবং তারা আপনাদের সেবায় অল টাইম নিয়োজিত। আপনারা যে কোনো সময় ফোন দেবেন, আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকব। যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে ফোন দেবেন। আমরা রড ওয়েট স্কেল, সব রকম স্কেল আমরা কাস্টমাইজ করে তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন, যাদের সার্ভিস লাগবে তারাও ফোন দেবেন। অহেতুক ফোন দিয়ে কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, এটা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ। কেননা সারা বাংলাদেশ থেকে দিনে অসংখ্য ফোন আসে, তাদের সঙ্গে কথা বলতে হয়, তাদেরকে বেটার সার্ভিসটা দিতে হয়। আর আমি যেহেতু আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, আপনাদের সঙ্গে বিজনেস করার জন্য আমি বসছি, সেক্ষেত্রে ফাজলামো না বা কারোর সাথে কোনো বৈরী ব্যবহার না। তো আন্তরিকতার সহিত সবার সঙ্গে কাজ করতে চাই, তো সবার একান্ত সহযোগিতা প্রয়োজন, আন্তরিকতা প্রয়োজন। তো স্কেল রিলেটেড যে কোনো প্রোডাক্টের সার্ভিসের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমরা সব রকম প্রোডাক্ট এবং সব রকম জিনিস অত্যন্ত সুদক্ষভাবে অনেক চিন্তা ফিকির করে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমরা এটা হচ্ছে চায়না সফটওয়্যার, আমরা চায়না সফটওয়্যার, ইংলিশ সফটওয়্যার চলতেছে বেশি। যাদের বাংলা সফটওয়্যার লাগবে আমরা বাংলা সফটওয়্যার প্রোভাইড করে থাকি। এটা হচ্ছে ডিটেন ইন্ডিকেটর, যাদের ডিটেন ইন্ডিকেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। কিছু কিছু স্কেলের বজ্রপাত পড়ে আপনার হচ্ছে ইন্ডিকেটর লোড সেল পুড়ে যায়, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে একটা পলিসি শিখিয়ে দিব, বলে দিব যে যাতে আপনাদের ইলেকট্রনিক্স প্রোডাক্টটা বজ্রপাত পড়লেও শর্ট সার্কিট হলেও সুরক্ষিত থাকে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দিব। তো যারা আমার চ্যানেলের ভিডিওগুলো এতক্ষণ দেখলেন, শুনলেন, বুঝলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সঙ্গে থাকার জন্য এবং পুরো ভিডিও দেখার জন্য। এবং যাদের স্কেল রিলেটেড কোনো প্রোডাক্ট লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমরা সব রকম পার্টস খুচরা ও পাইকারি বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম।